আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি আলোচনা করব ইউটিউব চ্যানেলে Monetization ছাড়া ৮টি প্রকারে অর্থ উপার্জন করা যায়। কি কি উপায়ে অর্থ উপার্জন করা যায় চলুন দেখে আসি। এক নম্বরে হচ্ছে আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে এবং সেটি যদি মনিটাইজেশন অন না হয় বা আপনি অ্যাডসেন্সের বিভিন্ন ক্রাইটেরিয়া মেনটেন করে আপনার অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাননি অথবা মনিটাইজেশনটা অন করতে পারেননি, এখন আপনি আপনার ইউটিউব চ্যানেলতে কি কিভাবে অর্থ উপার্জন করতে পারবেন। এক নম্বর হচ্ছে Affiliate Marketing, অর্থাৎ আপনি Affiliate Marketing করে আপনি উপার্জন করতে পারবেন। Affiliate Marketing হলো এমন একটি পদ্ধতি যেখানে আপনি কোনো কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস, ভিডিও, টিউটোরিয়াল বা ডেমো বানিয়ে সেটির স্পেশাল অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করে সেই লিঙ্ক শেয়ার করবেন এবং যদি কেউ আপনার ওই লিঙ্ক দিয়ে কোনো পণ্য কেনে তাহলে আপনি কমিশন পাবেন। কিভাবে শুরু করবেন? Amazon.com, Daraz, তারপরে হচ্ছে ক্লিকব্যাংক, তারপরে হচ্ছে আরও বেশ কিছু সাইট আছে, আলি এক্সপ্রেস, এরকম অনেকগুলো সাইট আছে। এই সকল সাইটে অ্যাকাউন্ট করে সেখান থেকে প্রোডাক্ট এনে সেই প্রোডাক্টের বিজ্ঞাপন আপনার ভিডিওর মাধ্যমে দিবেন এবং আপনার ডিসক্রিপশন বক্সে ওই অ্যাফিলিয়েট লিঙ্কগুলো দিয়ে দিবেন এবং আপনি ভিডিওতে মেনশন করে দিবেন যে আমার ইউটিউব চ্যানেলের আমার ভিডিওর ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে এই লিঙ্কে পাবেন আপনার এই প্রোডাক্ট। এইভাবে আপনি অ্যাড দিয়ে Affiliate Marketing করে উপার্জন করতে পারবেন। আমি যে 2 নম্বর আলোচনা করব, 2 নম্বরটা হচ্ছে স্পন্সরশিপ বা ব্র্যান্ড ডিল। স্পন্সরশিপ বা ব্র্যান্ড ডিল কি? যদি ভালো সংখ্যক সাবস্ক্রাইবার থাকে আপনার এবং তারা সবাই সক্রিয়, তাহলে বিভিন্ন ব্র্যান্ড বা বিভিন্ন কোম্পানির স্টার্ট আপ অথবা স্পন্সরশিপ বা প্রোডাক্টের রিভিউ আপনি দেখিয়ে বা রিভিউ দিয়ে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। স্পন্সরশিপ কিভাবে পাবেন? আপনার চ্যানেলের জন্য একটি মিডিয়া কিট তৈরি করবেন এবং বিভিন্ন ব্র্যান্ডের ইমেইল খুঁজে বের করবেন এবং তাদের কাছে এটা শো করবেন বা তাদেরকে নক দিবেন। ব্র্যান্ড কন্ট্যাক্ট, তারপরে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, সেই সকল প্ল্যাটফর্ম থেকে আপনি এই স্পন্সরশিপগুলো নিতে পারেন। স্পন্সরশিপ থেকে কিন্তু হিউজ ইনকাম করা যায়। 1 থেকে 10,000 সাবস্ক্রাইবার যদি থাকে সেখানে 50 থেকে $500 প্রতিদিন প্রতি ভিডিও থেকে পাওয়া যায়। আবার 10,000 থেকে 1 লাখ সাবস্ক্রাইবার যদি থাকে সেখানে 500 থেকে 5,000 পর্যন্ত ডলার প্রতি ভিডিও থেকে ইনকাম করা সম্ভব। 1 লাখের উপরে যদি আপনার সাবস্ক্রাইবার থাকে তাহলে $5 থেকে $20 প্লাস বা 2,000 $5,000 থেকে $20,000 প্লাস আপনি প্রতি ভিডিও থেকে উপার্জন করতে পারবেন। চিন্তা করা যায়, এখানে কিন্তু মনিটাইজেশন থেকে এত ইনকাম কখনোই সম্ভব না যেটা স্পন্সরশিপ থেকে ইনকাম করা সম্ভব। তার মানে এখানে ভিডিও মনিটাইজেশনের জন্য বসে থাকা কোনো প্রয়োজন নেই। যদি আপনার সাবস্ক্রাইবার থাকে, ভিউয়ার্স থাকে, অটোমেটিক্যালি এখান থেকে উপার্জন করা সম্ভব। আমি 3 নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোর্স বিক্রি করা বা ডিজিটাল প্রোডাক্টের সার্ভিস সেল করা। যদি কোনো বিষয়ের উপর দক্ষ হন আপনি, যেমন video editing, freelancing, digital marketing, coding, যে কোনো একটা বিষয়ের উপর যদি আপনি খুব স্কিলড হন, অনেক দক্ষ হন, তাহলে আপনি অনলাইনে কোর্স বা সেলসগুলো বিক্রি করতে পারবেন। এই কোর্সগুলো বিক্রি করবেন, এটার জন্য আপনি ইউটিউবে অ্যাড দিতে পারেন এবং ইউটিউব থেকে এই ট্রাফিকগুলো এনে আপনি এখানে সার্ভিসগুলো সেল করতে পারেন। এটা হতে পারে একটা one of the best solution, অ্যাডসেন্সের বিকল্প, অর্থাৎ মনিটাইজেশন ছাড়া ইনকামের একটি ওয়ে। এরপরে 4 নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে channel membership, YouTube channel membership. যারা আপনার চ্যানেলে সক্রিয় ফ্যান আছে আপনার, তারা চাইলে ইউটিউব মেম্বারশিপ ফিচার ব্যবহার করে মাসে একটা সাবস্ক্রিপশন নিতে পারে। যারা আপনার ফ্যান আছে, ধরুন আপনার 1 লাখ সাবস্ক্রাইবার আছে, বাট আপনার কোনো কারণে কপিরাইট ইস্যু আসছে, যার জন্য আপনি মনিটাইজেশন পাননি, কিন্তু আপনার অনেক অথেন্টিক ফ্যান আছে, আপনি এই সাবস্ক্রাইবার দিয়ে আপনার চ্যানেলের মেম্বারশিপ ধরে রাখতে পারেন। আপনার বিভিন্ন ইউটিউব ফিচার এগুলো ব্যবহার করিয়ে সেখান থেকে একটা সাবস্ক্রিপশন নিতে পারেন। এটা হতে পারে আপনার উপার্জনের একটা অন্যতম মাধ্যম। 5 নম্বর যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে সুপার চ্যাট বা সুপার স্টিকার। আমরা ইমুতে যারা লাইভ চ্যাট দেখি বা বিভিন্ন মিডিয়াতে যে একটা সুপার স্টিকার বা সুপার চ্যাটের একটা অপশন আছে, এখানে যদি কেউ স্টিকার দেয় সেখানে একটা পে করা লাগে। তো আপনি যদি ধরেন 1 লাখ সাবস্ক্রাইবারের মালিক হন আপনার ইউটিউব চ্যানেলে, আর আপনি যদি লাইভ স্ট্রিমিং করতে পারেন, বিভিন্ন গেম বা ভিডিও লাইভ গেমিং ইত্যাদি ক্ষেত্রে লাইভ স্ট্রিমিং করতে পারেন, সেই ক্ষেত্রে দর্শকরা টাকা দিয়ে সুপার স্টিকার বা সুপার চ্যাট বা সুপার স্টিকার কিনে আপনার ভিডিওতে হাইলাইট অথবা হাইলাইট কমেন্ট করতে পারবে। সেই ক্ষেত্রে আপনার একটা অর্থ এখানে উপার্জনের সুযোগ তৈরি হবে। এটাও কিন্তু মনিটাইজেশনের থেকে কম নয়, ভালো একটা উপার্জনের মাধ্যম। আমি পরবর্তীতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব 6 নম্বরে, সেটি হচ্ছে মার্চেন্ডাইজ ও ই-কমার্স মেম্বারশিপ। অর্থাৎ আপনার যদি ভালো মানের সাবস্ক্রাইবার থাকে, তো সেক্ষেত্রে আপনি একজন অ্যাক্টিভ ফ্যান বেস থাকে যারা, তাদেরকে আপনি T shirt, hoodies, mugs, stickers, digital arts, অন্য যে কোনো প্রোডাক্ট তাদের কাছে বিক্রি করতে পারেন। অর্থাৎ আপনি কোনো একটা কোম্পানির বা কোনো একটা প্রতিষ্ঠানের বা কোনো একটা ই-কমার্স সাইটের মার্চেন্ডাইজার হিসেবে কাজ করতে পারেন। এটাও কিন্তু মনিটাইজেশনের বিকল্প হিসেবে ইউটিউবে থেকে আয় করার বিশাল একটা সুযোগ। 7 নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউটিউব কনসাল্টিং বা Freelancing. আপনি যদি ইউটিউব এসইও সম্পর্কে খুব ভালো জানেন, ভিডিও এডিটিং সম্পর্কে ভালো জানেন, স্ক্রিপ্ট রাইটিং সম্পর্কে সুপার নলেজ, থাম্বনেল ডিজাইনে আপনার অসাধারণ, এইরকম স্কিল যদি আপনার থাকে তাহলে কনসাল্টিং বা Freelancing করতে পারেন। এটি কিন্তু ইউটিউবের পাশাপাশি আপনার Freelancing এর অন্যতম একটা মাধ্যম বা ইউটিউব থেকে উপার্জনের একটা মাধ্যম হতে পারে। এইগুলোর কাজ সাধারণত ফাইবারে থাকে, আপওয়ার্কে থাকে, পিপল পার আওয়ারে থাকে, freelancer.com থাকে, এই সকল সাইটে তার কাজ থাকে। তাদেরকে, যাদের কাছ থেকে আপনি কাজগুলো নেবেন তাদের পোর্টফোলিও হিসেবে আপনার ইউটিউব চ্যানেলকে তাদেরকে দেখাতে পারেন, আপনার ইউটিউব চ্যানেলটা তাদেরকে শো করাতে পারেন। দেখুন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এত সাবস্ক্রাইবার আছে, এই পরিমাণে ভিউয়ার্স হয়, আমি এই বিষয়ে দক্ষ, আপনারা আমাকে কাজ দিতে পারেন। তারা কিন্তু আপনার মনিটাইজেশন চেক করবে না, তারা আপনার পোর্টফোলিও দেখবে। সো এটাও হতে পারে আপনার উপার্জনের অন্যতম একটা মাধ্যম। সর্বশেষ 8 নম্বরে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে ভিডিও লাইসেন্সিং ও স্টক ফুটেজ সেলস। আমি আবার বলছি, ভিডিও লাইসেন্সিং ও স্টক ফুটেজ সেল। আপনি ভিডিও তৈরি করা, ভিডিও ফ্লিপ, টাইম ল্যাম্পস, তারপরে ড্রোন শট ইত্যাদি ইত্যাদি সুন্দর সুন্দর স্টক ফুটেজ তৈরি করে সেগুলো সেল করতে পারেন। এগুলোর হিউজ ডিমান্ড। চাইলে এই বিভিন্ন মার্কেট প্লেস আছে, যেমন অ্যাডোবি স্টক আছে, তারপরে পেন্ট 0.5 নামের একটা সাইট আছে, এরকম অনেক সাইট আছে, খুঁজলে পাওয়া যাবে। এখানে কিন্তু আপনি আপনার এই সেলস বা ক্রিয়েটিভিটি, আপনার এই ফুটেজগুলা, আপনার এই ছবিগুলা সেলস করতে পারবেন। আর এগুলা কিন্তু আপনি বিজ্ঞাপন হিসেবে আপনার ইউটিউব ভিডিও আকারে দেখাতে পারেন। সব মিলে মনিটাইজেশনটা হচ্ছে বেস্ট একটা মাধ্যম। যদি মনিটাইজেশন না থাকে, যদি মনিটাইজেশন না হয়, আপনার যদি সাবস্ক্রাইবার অনেক থাকে, আপনার যদি ভিউয়ার্স অনেক থাকে, সেক্ষেত্রে আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি এর যে কোনো একটা মাধ্যমে এবং সবগুলো মাধ্যম অ্যাপ্লাই করেও আপনি উপার্জন করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।